আমি আব্দুল সাত্তার, দিনাজপুর থেকে।
জানো কি আকাশ নদী, জানো কি চাঁদ তারা, জানো কি সাগরের ঢেউ, আমি যাকে ভালোবেসে দুঃখ পেলাম শেষে, জানো কি কেউ? ও আকাশ বলে দাও আমার প্রিয়া আমার নাকি অন্য কারো। ও আকাশ, জানো কি আকাশ নদী, জানো কি চাঁদ তারা,
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, আপনি গান শেখেন, একটু রেওয়াজ করেন, পারবেন।
ঠিক আছে, না ভালো, গলা ভালো,
জানো কি সাগরের
টোন।
সুন্দর গাইছে। হুম।
ঢেউ।
আমার নাম হচ্ছে আজিজুল হক সজীব, আমি আসছি নোয়াখালী সুবর্ণচর থেকে।
ওরে আমার আমার সারু ধুমের জিগির কহর, পাইলেও পাইতে পারো মাওলা রে। ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা সে যার গাই দেখলে পাইলেও পাইতে পারো মাওলা রে।
হ্যালো হ্যালো, এই মুখটা, এই গানটার প্রথম যে কথাটা ছিল সেটা আর একবার বলতে হবে।
ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে।
আরেকবার না, যে গানটা প্রথম কথাটা আর একবার বলতে হবে। হ্যাঁ, তার মানে আমি দর্শকের জানাচ্ছি না, দর্শক আপনাকে মারবে আপনি যেটা উচ্চারণ করেছেন, ঠিক আছে? ওই জন্য আরেকবার করেন।
আমার আমার সারু দমের জিগির কহর, পাইলেও পাইতে পারো মাওলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
বাবা বাবা বাবা, হ্যাঁ সুন্দর হয়েছে। আমি কথাগুলো শিওর ছিলাম না, আপনি একটা অন্য একটা শব্দ উচ্চারণ করেছেন।
আমার আমার সারু দমের জিগির কহর, পাইলেও পাইতে পারো মাওলা রে।
আপনি গানটা শুনবেন কি উচ্চারণ করেছেন, ঠিক আছে? আর পাবলিক কমেন্টে বলে দেবে।
গুরু রূপে।
আমার নাম বাউলাওয়াল, আমি এসেছি গাইবান্ধা থেকে।
বন্দনা।
দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমী আসিল রে সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন প্রেমিক আসিল রে সোনার মদিনা, একজন ভাবুক আসিল রে সোনার মদিনা।
বাবা মজা করে
নবী আমার মোহাম্মদ নবী, তার প্রেমেতে কায়া ছবি গো। নবী আমার মোহাম্মদ নবী, তার প্রেমেতে কায়া ছবি গো। ও বনের পশু চিনল তারে আমরা চিনলাম না, বনের পশু চিনল তারে আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল রে সোনার মদিনা, একজন ভাবুক আসিল রে সোনার মদিনা।
বাহ সুন্দর, বাবা অনেক সুন্দর করে গেয়েছো, ভালো লেগেছে।
দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা,
কোথায় বাসা, কোথায় তোমার ভাই?
আমার বাড়ি গাইবান্ধা জেলা, পলাশবাড়ি উপজেলা।
দয়াল যার প্রেমেতে
তাই না?
জি
মজনু রূপে
তুমি শেখো তুমি গান?
জি স্যার, ছোটখাটো বৈঠকি অনুষ্ঠান করি।
নিজেই রাব্বানা। একজন
আচ্ছা আচ্ছা,
আমি এই গান দিয়েই চলি।
প্রেমিক আসিল রে
আমার আমি অনেক ছোট পরিবেশে।
তো গলা
সোনার মদিনা, একজন ভাবুক আসিল
খুব একটাই আছে, একটা মাটির গন্ধ আছে, তুমি সেটা আরো মনে করো যে করতে পারো।
জি স্যার, আপনাদের দয়া এবং ভালোবাসা।
রে সোনার মদিনা।
লোকসঙ্গীত ছাড়া অন্য কোনো গান করবা না।
ঠিক আছে, তাহলে করতে
এটা তোমার গলাটাই কিন্তু লোকসঙ্গীতের জন্য।
নবী আমার মোহাম্মদ
ঠিক আছে, আসো।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দৌলত হোসেন রবিন, আমি গাজীপুর থেকে এসেছি।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি দাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
বাহ, আনকমন।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। হো, তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হুম, হ্যালো, আপনার ভয়েসটা মিষ্টি আছে, একটু আলাদা আছে।
তুমি জানতেই পারো না তো।
আসসালামু আলাইকুম, আমার নাম ইব্রাহিম মিদ্যা।
রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। ও তো রূপের সোনায় নয়ন কোনায়, ও তো রূপের সোনায় নয়ন কোনায়, নামছে রূপের ঢল রে, নামছে রূপের ঢল। ও সে রূপ দেখা তোর হইয়াছি পাগল, আমি রূপ দেখা তোর হইয়াছি পাগল।
হ্যালো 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 হ্যালো, অনেক সুন্দর মিষ্টি একটা গান, সুন্দর করে গেয়েছেন আপনি, আমার কাছে ভালো লেগেছে।
রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। ও তো রূপের সোনায় নয়ন কোনায়, ও তো রূপের সোনায় নয়ন কোনায়, নামছে রূপের ঢল।
পরবর্তীতে যদি আরো প্র্যাকটিস করেন আপনি, আরো ভালো হবে। না লাগবে না, আপনার কণ্ঠ অনেক সুন্দর, লোকসঙ্গীতটা ধরে রাখবেন আপনি, ঠিক আছে?
আমি ইয়াসমিন, কুমিল্লা থেকে। আশা করি যে গানটা করবো আপনাদের ভালো লাগবে,
আপনি শিওর যে আমাদের ভালো লাগবে?
আশা করি।
আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। গোসল করাইতাম তারে কুসুম গরম জলে, হায় হায় গোসল করাইতাম তারে কুসুম গরম জলে, ও তার রাঙা চরণ মুছাইতাম আমার কালো চুলে, ওরে রাঙা চরণ মুছাইতাম আমার কালো চুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। পানির খিলি বানাই দিতাম বন্ধু।
হ্যালো হ্যালো হ্যালো, এত তাড়াহুড়া কেন? তো তাড়াহুড়া কেন? গানটা তো গানের মতো গাইতে হবে,
এই গানের
সুন্দর করে তো গাইতে হবে। আপনি তো এত তাড়াহুড়া কেন?
অন্য গান বলবো।
আপা একটু দৌড়াই দেন একটু ওকে।
ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে,
এই আবেদনটা
আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে একবার পাইলে,
এরকম।
ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, ওরে
ওনার একটা করো।
আরে আমরার বাড়ি আইসো দেওরা বসতে দিব পীরাই, হাই হাই বসতে দিব পীরাই। আরে জলপান করিতে দেব শালিক ধানের চিরা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। ভাবি আমার পড়িয়াছে লাল রঙের শাড়ি, আরে ভাবি আমার পড়িয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পড়িয়াছে রেশমি।
না, খুব ভালো ভালো গাইলা দুইটা গানই। প্রথম গানটা অনেক তাড়াহুড়া করে, মানে অনেক ফাস্ট করে গাওয়া হচ্ছিল, ওর মধ্যে আবেদন কম ছিল, আর একটু লয় কমিয়ে গাইলে ভালো হতো। পরের গানটা ভালো হয়েছে, সব মিলিয়ে সুন্দর। হ্যাঁ,
চেষ্টা করেন, চেষ্টা করেন, হবে। হ্যাঁ, ওকে।
আমার নাম আশিক, আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি। আমি একটি লালন গান করব।
জনম ভরে একদিনও না, জনম ভরে একদিনও না, একদিনও না আমি দেখিলাম তারে, আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে। জনম ভরে জনম ভরে একদিনও না, একদিনও না আমি দেখিলাম তারে।
হ্যালো হ্যালো হ্যালো, বাহ, সুন্দর হয়েছে আপনার গায়কিটা। আরো আপনি ভালো করে চেষ্টা করবেন, ঠিক আছে? অনেক ভালো হয়েছে। ঠিক আছে।
হবই হব gane gane sera, gane gane sera, gane gane sera, gane gane sera.